পুলিশ দিবস মহাসমারোহে পালিত হল শহর বহরমপুরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ পুলিশ তথা মুর্শিদাবাদ জেলা পুলিশের ব্যবস্থাপনায় মুর্শিদাবাদের সদর বহরমপুরে আয়োজিত হল পুলিশ দিবস। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক শ্রী শুভঙ্কর রায়। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক সৌম্যজিৎ বড়ুয়া, একাধিক পুলিশের কর্তা ব্যক্তি ও অসংখ্য সাধারণ মানুষ। এদিন সাধারণ মানুষকে নিয়ে ট্রাফিক সম্পর্কিত তথ্য নিয়ে একটি প্রশ্ন উত্তরের প্রতিযোগিতাও করা হয় এদিন।
আজকে আমরা পুলিশ ডে উপলক্ষে ট্রাফিক অ্যাওয়ারনেস একখানা ক্যাম্প করছি আমাদের ট্রাফিক অফিসে গির্জা মোড়ে, এবং সেখানে আমাদের traffic related, traffic violation related বা ট্রাফিক রুলস রিলেটেড কিছু কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে এবং তাদের যারা সঠিক উত্তর দিচ্ছে তাদেরকে আমরা স্পট কিছু এখানে রিওয়ার্ড দিচ্ছি।
পুলিশ দিবস উপলক্ষে সাধারণ মানুষদেরকে, জনগণকে এটাই আমাদের প্রশাসনিকভাবে বার্তা থাকবে যে আমাদের যে ট্রাফিক আইন আছে সে আইন আপনারা মেনে চলুন এবং আমাদেরকে সুষ্ঠু শৃঙ্খলা বজায় রাখতে সহযোগিতা।
পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র আইটিভি নেটওয়ার্কের পর্দায়।